কামলার দরকার, কাজের দরকার, কি করব খেতে আমার কামলা তো পাইছিনি, কি করি আমি আর কিছুই তো বলার নাই, মানুষজন এখন পাইছিনি। আমি তো টেনশনে পড়ে গেলাম, আমার যে কামলার দরকার একটা, কামলাটা পাই কোথায় আমি? আমি তো কামলা খুঁজছি।
কি করছেন ভাই?
এই তো ভাই দাঁড়িয়ে আছি, আমি একটা কামলা খুঁজতেছি, কামলা পাইতেছি না।
আমি তো কামলার দেওয়ার জন্য আসছি ভাই, আমিও গৃহস্থ খুলতেছি। তো কাজ করাবেন? কি কাজ করাবেন ভাই?
ভাই আমার একটা খেতে কাম করতে হবে,
হ্যাঁ, করা যাবে।
তো আপনি কি পারবেন কাজটা করতে?
হ্যাঁ পারো ভাই, পারবো।
হ্যাঁ, আপনি যদি পারেন তা আমার ওই কাজটা করে দেবেন। তো হচ্ছে আমার ওই সরষা ক্ষেতের ভাই কাজ,
কি কাজ ভাই বলেন? আর সরষে খাতে কি কাজ করে? নিড়ানি খুঁটানি কাজ।
এ বসে বসে কাজ ভাই, বেশি না।
হ্যাঁ পারবো ভাই, পারবো পারবো পারবো।
হ্যাঁ পারবেন তো? দেখেন শুনে খরচ কয় টাকা দিতে হবে
হ্যাঁ পারবো ভাই, পারবো। খরচ যা বাজার চলছে এখন পাঁচশো করে চলছে, পাঁচশো করে দিন।
ভাই? চারশো টাকা চলছে, তো আপনি পাঁচশো টাকা।
না পাঁচশো পাঁচশো টাকা দিন ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকাই দেবো আপনাকে, তো দুইবার খাইতে দেবো কিন্তু।
না ভাই, দুইবার দুইবার খাওয়া হবে না ভাই, একবার দুপুর একবার দুপুর খাবো, খাই চলে যাবো ভাই।
কেন দুইবার?
না দুবার না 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 দুই দুইবার দুই না, কাজ ভালো করে করবো ভাই।
না আপনাকে দুইবার খাইতে দেবো নি, আপনি ভালো করে কাজটা করে দেবেন আমার।
আমি কামলা দিয়ে খাই যখন, কাজ ভালো করে আপনার করে দেবো, সমস্যা নাই।
হুম,
কিন্তু ভাই দুইবার খাওয়ার মতো সময় নাই ভাই।
তো আচ্ছা রাতের খাবারটা আপনাকে বাঁধিয়ে দেবো নি, চাল ডাল আপনি নিয়ে দেন।
আচ্ছা তো আপনি যা ভালো হয় তাই করে নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তো খেতে, হ্যাঁ তো খেতে চলেন যাই।
যে চলেন জমি থেকে দেন কাজ করবো।
তা আপনি কি পান টান খান নাকি? বিড়ি সিগারেট?
পান তো খাই ভাই, পান না খাইলে কাজ লাগাই ভাই।
তো সিগারেট টিগারেট খান নাকি?
হ্যাঁ ভাই, ওই স্টার সিগারেট তার আমার কাছে সিগারেট এলি কটা হবে নি,
তার আমার কাছে সিগারেট কয়টা লাগবে?
ওই খান দশে কান দিয়ে
আচ্ছা তো তা পান কয়টা খাবেন?
পান দু পাঁচটা যা দেন দিয়ে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো চলেন যাই, এবার ভুয়ে যাই, ভুঁইটা আপনাকে দেখি দিই আমি, এই পান টান বিড়ি সিগারেট আপনারাই নিতি।
আচ্ছা চলেন ঘুরে দেখান, চলেন ভাই।
আচ্ছা চলেন যাই, ভুঁয়ে দেখে যাই। দেখেন ভুঁই চলে আইছি, আপনি দেখেন। এই তো ভাই ভুঁই, আমার এই ভুঁইটায় আপনি এই যে সরষা ফেলি ফেলাম, এখন বউ তো রাগারাগি করছে, তো হচ্ছে এই সরষা গালা আপনি বাইসি ফেলান, ফেলে আমি পালং শাক বুনবো।
কি কাজ করতে ভাই সুস্থ হয়ে?
এই যে সরষা গালা বাসি ফেলতে হবে, ফেলি ভাই এই যে পালং শাক বুনবো, বউ রাগারাগি করছে, কি করবো এখন? আপনি সরষে গালা বসে বসে বাসেন।
এই মাটি সরি সরি
হ্যাঁ হ্যাঁ, মাটি সরি সরি আপনি এই সরষে গালা বাঁচতে হবে।
সরষে গেলে বাঁচতে হবে। এই দিন আমার কাজে নিয়েছেন,
হ্যাঁ ভাই।
এই দিন তো আপনার কামলা পালিয়ে গেছে ভাই।
আরে ভাই কামলা পালাইনি তো, আপনি পালাবেন কেন? দুদিন একদিন থাকে দুদিন করেন, না হলে সাত দিন করবেন, সমস্যা কি? খরচ দেবো আপনি আমি।
আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই,
আপনি আমাকে এই কাজ করে ডাকিয়ে নিলেন,
তুই ভাই এই কাজের দিন এখন বইয়ে রাখারাখি করছে ভাই, কি করবো?
খরচ মিট করলেন, খাবার আমি একবার খাবো তা আপনি দুপুর দেবেন, আবার এসে পান দেবেন, সিগারেট দেবেন।
হ্যাঁ ভাই, তো ভাই তো সবই দেবো আপনাকে।
ভাই খরচ মিট করে নিয়ে আইছেন, কাজ দেবেন, সিগারেট দেবেন, পান দেবেন।
হুম,
এখন এই সরিষা ভুয়ে মাটি হেঁটে একটু সরিষা খোটা লাগবে।
হ্যাঁ ও রাগারাগি করছে ভাই, এই যে আমি সর্ষা বুনেছি, এখন পালং শাক বুনতে হবে, ঠিক আছে? এখন রাগারাগি করছে, আপনি এটি দয়া করে আমার এটি পাইছে।
তাহলে এই মাটি আপনাকে সরি সরি সরিষা ই করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই সর্ষা, হ্যাঁ ভাই,
আর এই কাজটা আপনি আমার ডাকিয়ে নিয়েছেন। তোর কামলা ভালো বেড়ে, ভালো বেড়ে
ভাই ভাই ভাই
কত বড় বেহায়া, সরিষা বুনিছে, এই সরষা মাটির ভিতর থেকে বাইসে বাইসে খুঁটি খুঁটি সরষা গেলা তুলতে হবে। আর এই কাজ জেনে খাওয়ন দাওয়ান খরচ মিট করে আমার কামলা নিয়েছে।
ভাই ভাই পালা।